যুক্তরাষ্ট্রের রাজনীতিতে প্রতিদিনই বিতর্কের জন্ম দেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যমে পোস্ট করা নতুন ভিডিও নিয়ে এবার তোলপাড়। নিজের ট্রুথ সোশ্যালে আপলোড করা ভিডিওটি ঘিরে ছড়িয়ে পড়েছে বিভ্রান্তি। সোমবার পোস্ট করা ভিডিওতে দেখা যায়, প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামাকে গ্রেফতার করা হচ্ছে। ভিডিওর শুরুতে ওবামার একটি বক্তব্য ব্যবহার করা হয়েছে, প্রেসিডেন্টরাও আইনের ঊর্ধ্বে নয়। এরপর দ্রুত কেটে কেটে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী রাজনীতিকদের কিছু সংলাপ দেখানো হয়, যেখানে তারা সবাই আইনের শাসনের প্রয়োজনীয়তা তুলে ধরছেন। ভিডিওর পরবর্তী দৃশ্য চমকপ্রদ। ভিডিওর বর্ণনা এতটাই বাস্তবসম্মত যে অনেক দর্শক প্রথমে বুঝতে পারেনি এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। ওভাল অফিসের দরজা খুলে প্রবেশ করে দুইজন এফবিআই এজেন্ট। তারা সোজা গিয়ে ওবামার হাতে হাতকড়া পরিয়ে দেন। পাশেই সোফায় বসে থাকা ডোনাল্ড ট্রাম্প হাসি মুখে দৃশ্যটি উপভোগ করছেন। ভিডিওটির শেষে দেখা যায় ওবামাকে জেলের ভেতরে দাঁড়িয়ে। কিন্তু সবচেয়ে বিস্ফোরক বিষয় হলো, ভিডিওটিতে এআই জেনারেটেড বা কল্পনা নির্ভর বলে কোনো সতর্কতা দেয়া হয়নি। না আছে ডিসক্লেমার, না কোনো ব্যাখ্যা। অনেক ব্যবহারকারী বিভ্রান্ত হয়েছেন এবং ভিডিওটি বাস্তব ভেবে প্রতিক্রিয়া দিয়েছেন। ভিডিওটি ট্রুথ সোশ্যাল থেকে দ্রুত ছড়িয়ে পড়ে এক্স, ফেসবুক, টেলিগ্রাম এবং ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে। ভিডিও নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, একজন সাবেক প্রেসিডেন্টের এমন বিভ্রান্তিকর ভিডিও পোস্ট করা দায়িত্ব জ্ঞানহীনতা ছাড়া কিছু নয়। তারা আশঙ্কা করছেন, ভবিষ্যতে এমন ভিডিও আমেরিকার নির্বাচনী পরিবেশকে আরও উত্তপ্ত করবে। বিশ্লেষক ও প্রযুক্তি বিশেষজ্ঞরা মনে করেন, এআই নির্ভর কন্টেন্টের নিরাপত্তা ও সামাজিক প্রভাব নিয়ে নতুন উদ্বেগের বিষয় সামনে আসছে। এআই ভিডিও ভবিষ্যতে ভুল তথ্য ছড়িয়ে জনমত প্রভাবিত করার নতুন মাধ্যম হয়ে উঠতে পারে। এর আগে নির্বাচনী প্রচারে ট্রাম্প কল্পিত ভিডিও বা প্রতীকী ছবি পোস্ট করেছেন। এবার ওবামাকে নিয়ে গ্রেফতারের দৃশ্য পোস্ট করা অনেকেই দেখছেন রাজনৈতিক হুমকি বা শক্তি প্রদর্শন হিসেবে, বিশেষ করে যখন তিনি নিজেও একাধিক মামলায় অভিযুক্ত। ডেমোক্রেটিক পার্টির নেতারা ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে এমন কাল্পনিক গ্রেপ্তারের মাধ্যমে উপহাস করা অনৈতিক ও গণতান্ত্রিক মূল্যবোধের উপর আঘাত। ওবামার পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমে প্রশ্ন উঠেছে, এআই ভিডিও বিশেষ করে রাজনৈতিক উদ্দেশ্যে নির্মিত হলে তার প্রচার কতটা আইনসিদ্ধ। নতুন আইন না হলে ভবিষ্যতে আরও বিভাজন সৃষ্টি হবে বলে আশঙ্কা। তবে ট্রাম্পপন্থীরা বলছেন, এটা শুধুই মজার ভিডিও বা রাজনৈতিক বার্তা। এই বিতর্ক স্মরণ করিয়ে দিল, এআই প্রযুক্তি যেমন নতুন সম্ভাবনা, তেমনি রাজনৈতিক অপব্যবহারের নতুন ক্ষেত্র তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে তথ্য বিশ্বাস নির্ভর করবে কন্টেন্ট নয়, ছড়ানোর রাজনৈতিক উদ্দেশ্যের উপর।